Hello friends, welcome back to our channel. তো আজকে ছুটির দিন, তো চিন্তা করেছি যে আজকে একটু ঘুরতে বের হবো। কোথায় যাচ্ছি সব কিছু আপনাদেরকে এক্সপ্লেন করব, আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমরা কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সব কিছু আপনারা দেখতে পাবেন। তো অবশেষে দেখা গেল যে আমরা বের হয়ে পড়লাম। তো এখন আমরা চলে যাব, যাচ্ছি কোথায়, তো যেতে যেতে বলতেছি। তো আমার শাশুড়ি একটু অসুস্থ, তাকে একটু কষ্ট করেই নিতে হলো। তো এখন আমরা সবাই আস্তে আস্তে গাড়িতে চড়ে বসলাম আর আমরা এখন রওনা হয়ে গেলাম। তো কোথায় যাওয়া যাক, দেখা যাক, আপনারা দেখতে থাকুন।
ওরাও যদি বিছাই দেয়
না, ওদিকে না, ওইটা না, ওই রাস্তা না, আমাদের ওই যে ডান দিক দিয়ে বের হওয়ার রাস্তাটা।
গেল না।
ভাবির বদলি হওয়ার সময় চলে আসছে।
প্রমোশন সামনে হয়তো নভেম্বরে হয়ে যাবে।
প্রমোশনটা নিয়ে ভাবে চলে যাও,
আমাকে
তুমি থাকলে আবার তুমি আবার ওইখানকার একটা ইয়ে হইতে পারবে, সমস্ত কিছু আফসার রশি সবাইকে কন্ট্রোলে নিয়ে
লিচু বাগান
এসেছি। তো এখান থেকে এখন আমরা আবার বের হচ্ছি। আমরা এখন যাচ্ছি পূর্বাচল। পূর্বাচলে আর্মির প্রজেক্টে যাব। এখান থেকে কিছু সাইট সিন আছে, সেখানে দেখতে যাব। তো এখন সবাই মিলে আবার আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা এখন বেরিয়ে পড়তেছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন আর পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো ভিডিওটা আজকে অনেক অনেক ইন্টারেস্টিং হবে, তো আপনারা দেখতে থাকুন। তো অবশেষে আমার সবাই মিলে আমরা এখন আবার চড়ে বসবো আর চড়েই এখন আমরা চলে যাব পূর্বাচলে। পূর্বাচলে কাশবনে যাব। কাশবন মনে হয় এখন একটু কাশফুলগুলো কিছু কিছু আছে, কারণ শেষের দিকে, তাই হয়তো কাশফুল আমরা দেখতে পারবো না সেইভাবে। তো অবশেষে আমরা সবাই আস্তে আস্তে চললাম, এই যে চলে যাচ্ছি।
আমরা নিব না, গোধূলি আলোতে আমরা দেখব না,
কাশবন দেখুন চলে আসছি, পূর্বাচলে চলে উঠলাম
আমরা গোধূলি আলোতে দেখে তো নিব,
আমরা রাতের আলোতেই দেখবো আর সাদা আমরা কোণে দেখা আলোতেই দেখবো, তাহলে সুন্দর লাগবে।
আর্মি প্রজেক্টে। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, চারিদিকে প্রায় অস্ত যাবে এরকম একটা ভাব।
গোধূলি লগ্ন বলেন আর একটু পরে দেখছেন না মানুষ আসে, দেখেন গাড়ি কত বড়।
আর এখানে ফাঁকা জায়গা বলে সূর্যটা এখনো দেখা যাচ্ছে। আর আমরা এখন সবাই মিলে
ওই যে সব এই আর্মি অফিসাররাই আসছে সব, দেখো না
হ্যাঁ ভালো লাগবে না যে কাঁপতেছে
খুবই ভালো লাগছে ছুটির দিনে পূর্বাচলে
হবে না, না
দেখছো
যাতে পারছি। এই যে চলে আসলাম আমরা। এখন আমরা একটু ছবি টবি নিচ্ছি। দেখেন গোধূলি লগনে প্রায় সূর্য প্রায় ডুবেই যাচ্ছে। তো আমরা একটু ফটো সেশন করতেছি। আর আপনাদেরকে দেখেন বাচ্চারা, তারপরে হচ্ছে ভাবিরা যে যার মতো মজা করতেছে, ছবি তুলতেছে। আর হ্যাঁ, আমরা তো যেহেতু ভ্লগ করি, তাই আমরা আপনাদের জন্য এবং নিজেদের জন্য এন্টারটেনমেন্টের জন্য আমরা ছবি তুলতেছি।
তোমরা কি তোমরা দুই ছেলে
তুলতেছে।
আমার শাশুড়ি তুলছে, দুই ভাই আমার দুই সম্বন্ধী দোলাচ্ছে, খুবই ভালো লাগছে।
আমার ছোটবেলার সেই দোলনা, পেয়ারা গাছে
মায়ের সঙ্গে দুই ছেলে সেই অতীতের সঙ্গে অতীত স্মৃতির সঙ্গে দুলানো হচ্ছে।
উনি দোলনায় দুলতে খুবই পছন্দ করতেন, ছোটবেলা থেকে তুলতো, তাই ওনাকে দোলনাতে দোলানো
পেয়ারা গাছের দোলনা টাঙাইছিলাম, সেখানে ঝুলতাম।
আবার নতুন।
হচ্ছে।
না, ভালো আইডিয়া হয়েছে, পুরো ওয়ালটা।
খুব সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো
ভয় পাচ্ছে নাকি আবার? ভয় পায় না, ভয় পায় না কোনো।
না না, মজবুত আছে, কিছু নেই, ভয়
এটা মাটির নিচে একদম ঢালাই করে দেওয়া, মাটির নিচে ঢালাই করে দেওয়া।
যাই হোক, আমরা আবার এদিকে বেরিয়ে পড়লাম। এদিকে একটু আবার ছবি তুলতেছি। আমার ওয়াইফকে ছবি তুলাই দিচ্ছি। তো তাকে একটু মানে সে বলছে ফুল গুঁজে দাও, কিন্তু ফুল আমি আসলে বুঝতে পারি না। আর এই যে কাশবনের ফুল, তো কাশফুল তো আরও সম্ভব না, কারণ বড় বড় রানটি। তো এমনি মজা করতেছি দুজন দুজনকে দিয়ে, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক মজা হলো। তো আসলে সেই ফুলটা আসলে জায়গা মতো সেট করাই যাচ্ছে না। শেষ পর্যন্ত মানে ওইখানে দেওয়াই হলো না, সে কোনো রকম চুলের ফাঁকে দিল, দিয়ে একটা ছবি তুললো। যাই হোক, খুবই ভালো লাগলো। আর সে খুবই এক্সাইটেড, কারণ তার খুবই ভালো লাগছে, কারণ ঢাকা শহরে এই বদ্ধ জীবন থেকে একটু ফাঁকা জায়গায় যেতে পারছি বলে আসলে মানে আমারও খুব ভালো লাগছে। তো দুজনে হাত ধরে হাঁটতেছি, একটু মানে অন্যরকম ছবিটা যেন হয় সেই জন্য আমরা চেষ্টা করতেছি। আর সব কিছু আপনাদের জন্য, আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ আপনাদের জন্য আমরা ভিডিওগুলো বেশি বেশি করে করে রাখি যেন আপনারা দেখতে পান। তো সে বলছে আবার দিতে, তো আমি দিতেই পারতেছি না। তো যাই হোক, তো আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে।
জঙ্গলি
জঙ্গলি কাশফুল প্রায় মানে শেষের দিকে কাশফুল নেই, একটা আছে, কিন্তু বনটা আছে। আর এখান থেকে আমরা এখন দোলনায় চড়বো।
না না না, এটা না, ভালোই লাগছে। সেদিন গান গাও, রবীন্দ্রসঙ্গীত গাও, সেদিন দুজনে দুলেছিনু।
ভাইয়া ভাবি থাকলে করতো, আমরা কাজ করতে পারবো না।
দেখছো, ফুলো ডোরে বাঁধা ঝুলো না,
হ্যাঁ,
সেই কথাটি কবু ক্ষণে ক্ষণে।
না না, কপিরাইট হয়ে যাবে। ঠিক আছে, ওকে ওকে।
এখান থেকে আরেকখানে চলে আসলাম। এখানে যে আর্মির একটা মানে এই একটা জায়গা, এখানে পুকুর আছে, মানে একটা বিলের মতো। আর আমরা এখান থেকে মানে ছবি নেওয়ার চেষ্টা করছি। আর সুবর্ণা তো খুব এক্সাইটেড, আমিও এক্সাইটেড। দেখেন কত সুন্দর জায়গাটা, ফাঁকা জায়গাটা, আর্মির একটা পার্কের মতনই আর কি এটা বলা চলে। তো এই পার্কটাতে সবাই আসে, আশেপাশে পূর্বাচলের পাশেই পার্ক হচ্ছে, এখানে একটা পার্ক হবে। তো এই জায়গার স্পেসটা অনেক বড়, একেবারে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, সব এখানে
তুমি এটা কোথায় আসছো?
এটা আসছি লেক, একটা লেকের পাড়ে।
আছে। আর এখানে ছবি টবি তুলে
এটা হচ্ছে পূর্বাচল আর্মি, হ্যাঁ সেনাবাহিনীদের যে প্রজেক্ট আছে, হ্যাঁ এক পাশে একটা লেক আর কি, ওই প্রজেক্টটা।
পূর্বাচল সেনাবাহিনী আর্মিদের এটা একটা প্রজেক্টের, এটা একটা কি লেক, লেকের সঙ্গে এখানে একটু রেস্টুরেন্টের মতো একটু ইয়ে আছে।
হ্যাঁ আর ওই রেস্টুরেন্ট না, লেকের পাড়ে আর কি। হ্যাঁ ছোটখাটো মিনি রেস্টুরেন্ট আছে, দেখো।
চলো মিনি রেস্টুরেন্টটা দেখাও।
হ্যাঁ দেখাইলাম, এই দেখো।
তো আমরা ঘুরতেছি, ঘুরতে ঘুরতে এখন তো সন্ধ্যা হয়ে আসছে, দেখতেই পাচ্ছ আকাশটা কি সুন্দর লাগতেছে, আকাশ, আর এদিকে সবুজ, ওদিকে পানি, আর এদিকে তো কাশবন, সব দিক।
অবশেষে ছবিটি তোলা হলো। এখন আবার বাচ্চারা তুলতেছে, ভাবির সঙ্গে ও তুলতেছে, সব বাচ্চারা মিলে সবাই একসঙ্গে ছবি তুলতেছে সুবর্ণার সঙ্গে। খুবই তারা এক্সাইটেড।
হ্যাঁ এইবার স্টুডিওর সঙ্গে মিলছে ভালো,
যাই হোক, ছবি টবি তোলা হলো। তারপরে সুবর্ণা একটু পোজ করে ছবি তুলবে, মানে একটু স্টাইল করে ছবি তুলবে। সে বললো যে পিছন সাইডের থেকে আমাকে ছবিটা তুলে দাও। আমরা এখন সব কিছু
ক্লিয়ার আসছে না, সাদা সাদা সাদা।
আম্মা উঠছে।
যেই সিচুয়েশন, কে কথা বলবো, যেইভাবে আসছি সেইভাবে যাবো।
তুমি যে দোলা দিচ্ছ আমি একটু ছিটকে ওদের জমিতে পড়ে যাবো।
আস্তে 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 আসো, ওইদিকে এদিকে আসো, ওইদিকে।
অবশেষে ঘোরাফেরা শেষ হয়ে গেল, অনেক রাত হয়ে গিয়েছে।
সুবর্ণা, সুবর্ণা
এখন আমরা আবার ক্যান্টনমেন্টে ফিরে যাবো, সেখান থেকে একেবারে চলে যাব
সামনে দিয়ে হেভি লাগছে। সুবর্ণা সামনে যাও, সামনে যাও, সামনে দিয়ে বেরো।
বাসায়। মানে একটু ওয়েট করবো বাসায় খাওয়া দাওয়া করে।
বের হও নাই, হেভি লাগতেছে।
তো আমরা এখন আবার চলে আসলাম সেই ক্যান্টনমেন্টের মানে পূর্বাচলের সেই তাদের করে।
সুবর্ণা সামনে দিয়ে বের হও।
তো এখন গাড়ি এখানে যাচ্ছে, তো গাড়িতে করে আবার আমরা এখন ক্যান্টনমেন্ট চলে যাব। তো অবশেষে আমরা ক্যান্টনমেন্ট চলে আসলাম ভাইয়ের বাসায়। একটু আমরা বসে আছি, শুয়ে আছি, একটু রেস্ট নিচ্ছি। তো একটু পরেই খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো। তো যাই হোক, তো সব কিছু আমাদের হয়ে গেল। তো এখন আমরা বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তো আজকের জার্নিটা অনেক অনেক ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এরকম অনেক অনেক ভিডিও আগামীতে আমরা দেখার আশা রাখি।
যে কিরকম বোঝাই যায় না।
তো দেখেন ওদিক দিয়ে আমরা পাস হচ্ছি, আর পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি রাতের অন্ধকারে। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো দেখেন আমরা
বললো যে তোমরা মিরপুরে দেখো।
ওই ওর ফ্রেন্ড, সে আমাদের স্বপ্ন নীড় না না স্বপ্ন নীড় আমার মনে আছে, স্বপ্ন কুটি না নীড়, একটা পান ইয়ে ডোবার মতো।
তো সে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সঙ্গে থাকবেন,
আর এখন
ওই জায়গায় ভূমি আছে।
এইখানে আমাদেরকে সাপোর্ট করবেন।
অনেক সুন্দর, চারিপাশে সব দারুণ ফ্ল্যাট,
আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। তো আজকে সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর গাড়ি লাগে শুধু দূরত্ব তো, এই জন্য ওরা তো এরকমই থেকে অভ্যস্ত।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি এবং আমাদের চ্যানেলটিতে নিয়মিত চোখ রাখবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে।
শিউলিরা ওরকম যে আমাদের মতো এরকম লোকালয়ে থেকে অভ্যাস নেই।
আর অবশ্যই যারা ভিডিও দেখবেন আমাদের লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যাঁ
আজকে আল্লাহ হাফেজ সবাইকে আবারও আসসালামু আলাইকুম।
না, তো বাইরে গেছিলাম, ওই যে সুমনদার বাড়িতে গেছিলাম।